দেখো বন্ধুরা, আজকে করব এই যে ফুলকপি আর করব এই তো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার কালার কিন্তু খুব সুন্দর, তো বোঝা যাচ্ছে না। এই দেখো ফুলকপি টাটকা টাটকা বাজার থেকে নিয়ে আসছি, তো এখন কাটতে দেরি হয়ে যাচ্ছে, তাই পাতাগুলো একটু হয়েছে, নরম হয়েছে। এই দেখো সুন্দর ফুলকপিগুলো, এই দেখো এখানে কটা ফুলকপি আছে, এই যে দেখতে পাচ্ছ একদম টাটকা টাটকা কিন্তু, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এখন আমি রান্না করব। দেখো আলু দিয়ে ফুলকপি রসা করব এখন দুর্গাপুজোর সময়, আর কি করব নিরামিষ। তো এখন আমি মিষ্টি কুমড়াটা কেটে নিই আর ফুলকপিগুলোও কেটে নিই। আজকে করব দেখো এই যে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেল। এই যে প্রথমে তো দেখিয়েছি গোটা গোটা ফুলকপিগুলো, এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। উল্টা দিকে হয়ে গেছে আজকে, গায়ে তেল ছুটে আছে, এই দিক থেকে দিয়ে দিলে গায়ে তেল ছুটে না। আগে ফুলকপিগুলো ভেজে নেই, তারপরে সোমবার দিয়ে আলুগুলো দেবো। দেখো, এই দেখো ফুলকপিগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এখন তুলে নেব। কড়াইতে এখন জিরা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে তিনটে তেজপাতা। এখন আলুগুলো দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেল, এই যে আলু দিয়ে দিলাম। এখন আলুটা ভালো করে ভাজা হোক, একটু লবণ হলুদ দিয়ে দিই। লবণ দিয়ে দিলাম। এখান থেকে যে মশলা রেডি করেছি এখান থেকে একটু হলুদ দিয়ে দিলাম। এখানে জিরা লঙ্কা ধনিয়া মশলা রেডি করে নিয়েছি। এই যে দেখো আলুটা এখন ভালো করে ভাজা হোক, আর আমি ততক্ষণে মশলাটা ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে মশলাটা কিন্তু বেশ ভালো হয়, বাটা মশলার মতো হয়। তো এখন আমি ভিজিয়ে রাখলাম। মশলাটা এখন ফুলকপিগুলো উঠিয়ে নিয়েছি। এখন দেখো দেখো আলুগুলো কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন মশলাটা আমি দিয়ে দিই। এখানে আছে জিরা, হলুদ, লঙ্কা, সব মশলা আছে। কষানো হোক অল্প, আমি পরে ফুলকপিটা একটু দেবো। মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেওয়া হলো, এবার কষুক। এখন লবণও দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিই। দেখো ভালো করে কষানো হয়ে গেল। এবার ফুলকপিগুলো ঝাঁঝ উঠছে, ফুলকপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। দেখো ভালো করে কষিয়ে নিই। এখন ভালো করে ফুটুক বন্ধুরা। দেখো দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে আর সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিলাম। এবার আমি এই যে ঘি গলাতে দিয়েছি, যে গলে গেছে, ঘিটা দিয়ে দিব। হ্যাঁ, তো আলু চটকিয়ে দিয়েছি একটু ঝোলটা গাঢ় করার জন্য রসাটা। এই দেখো ঝোলটা গাঢ় হয়ে গেছে, এখন ঘি দেবো। এই দেখো ঘি দিয়ে দিলাম। ফুলকপির রসাতে সবসময় ঘি গরম মশলা দিলে খেতে বেশ ভালো লাগে, মানে দারুণ লাগে। এখন আমি নামিয়ে দেবো বন্ধুরা, হয়ে গেছে, হয়ে গেছে। এখন নামিয়ে দিচ্ছি। দেখো রসাটা কেমন লাগলো বন্ধুরা জানিও। এই দেখো নামিয়ে দিয়েছি, এই যে এখন গরম গরম।